মানুষজনকে দেখে দেখে আঁকা আঁকির এই চর্চাটা কার্টুনিস্ট হিসেবে আমার অনেক দিনের। গত মাসে হঠাৎ ভাবলাম কেন না আমার এই কাজগুলোই আপনাদের জন্য ভিডিও করি। তারপর হ্যালো এভরিওয়ান, আমার নাম tanmoy, আমি পেশায় একজন কার্টুনিস্ট ও গল্পকার, আর পেশার বাইরে একজন ফুল টাইম কল্পনাপ্রবণ দিবাস্বপ্ন দেখা মানুষ। প্রথমে কিন্তু ভাবিনি যে আঁকাআঁকির পাশাপাশি গল্পগুলো বলবো। যখন আঁকাআঁকিগুলো আপনাদের দেখালাম, হাজার কমেন্টে আপনারা জানালেন আঁকাআঁকির পাশাপাশি আমার ভাবনাগুলো আপনাদের ভালো লাগছে। তখন আপনাদেরই নির্দেশনায় আমার আঁকা ছবিগুলো হয়ে উঠল গল্প ছবি। অনেকেই মেসেজে অনুরোধ করেন তার কিংবা তার পরিবারের একটি ছবি এঁকে দিতে। ব্যস্ততার কারণে হয়তো ইচ্ছাগুলো পূরণ করা সম্ভব হয়ে ওঠে না। তবে আজকে সেসব হাজারো অনুরোধের মাঝ থেকে কিছু অনুরোধ রাখার চেষ্টা করব। নিহালের মা মারা গেছেন ৮ বছর হলো। সে নিজে একজন ফটোগ্রাফার হওয়া সত্ত্বেও পরিবারের সাথে তার কোনো ছবি নেই। তার শখ বাবা মা সহ যদি তার একটা ফ্যামিলি ফটো থাকতো। হাতিরঝিলের চক্রাকার বাসে কাজ করে শুভ। এই ১৯শে মে ছিল তার বিয়ের ১ বছর। শুভর অনুরোধ, তার এই অ্যানিভার্সারিকে উপলক্ষ করে তার আর তার স্ত্রীর যদি একটা ছবি আঁকা যেত। এই শহর, যে শহরে আমরা সবাই বড় হয়েছি, তার অলিতে গলিতেই লুকিয়ে আছে এরকমই হরেক রকম গল্প যত। যারা লক্ষ লক্ষ মেসেজ দিয়ে আমাকে আঁকাআঁকি চালিয়ে যাওয়ার অনুপ্রেরণা জাগাচ্ছেন, রাস্তাঘাটে এগিয়ে এসে প্রশংসা করছেন, আপনারা জানুন আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। এই গল্পগুলো আপনার, আমার, সকলের গল্প।